আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পটল খেতে আমরা অনেকেই পছন্দ করি, আবার অনেকে অপছন্দও করি, কিন্তু পটল রান্না যদি এইভাবে করা হয় তাহলে খেতে ভালো লাগবে ছোট থেকে বড় সবারই, এবং রুটি ভাত বা পরোটা যাই দিয়ে খান খেতেও লাগবে দারুণ। তো চলুন শুরু করা যাক আজকের এই পটলের কোরমার রান্না। প্রথমে পাঁচশো গ্রামের মতো পটল নিয়ে প্রত্যেকটা পটলের সাইড দুটোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে পটলের মধ্যে একটু গ্যাপ রেখে রেখে ছালটাকে ছুলে নিতে হবে, ঠিক এরকমভাবে। একটু গ্যাপ রেখে রেখে প্রত্যেকটা পটলের ছাল ছুলে নেওয়ার পর প্রত্যেকটা পটলের দুদিকে হালকা করে একটু কেটে নিতে হবে যাতে ভেতর অবধি মশলা ঢোকে। পটলগুলো সব রেডি করা হয়ে গেছে। বাকি রান্নার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কিউব পিস করে কেটে নিয়েছি, নিয়েছি প্রায় বারো কোয়ার মতো রসুন, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা, হাফ কাপ দই আর দশটা কাজু। এবারে প্রথমে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রসুনটাকে একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে পরে একটা পেস্ট রেডি করে নিতে হবে। টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা রেডি হয়ে গেছে। পেস্টটাকে একটা পাত্রের মধ্যে সাইড করে রেখে নিচ্ছি। এবার একই রকমভাবে দই আর কাজুটারও একটা পেস্ট রেডি করে নেব। দই আর কাজুর পেস্টটাও রেডি হয়ে গেছে। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে অ্যাড করছি প্রায় এক কাপের মতো সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে কেটে রেডি করে রাখা পটলগুলোকে এক এক করে অ্যাড করে দিচ্ছি। পটলগুলো সব অ্যাড করার পর গ্যাসের মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট ভাজা যেতে দেবো, আর মাঝে মধ্যে উল্টাতেও থাকবো যাতে পটলের সব দিকগুলো সমানভাবে ভাজা যায় ভালো করে। দু তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে পটলগুলো ভাজার পর অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো হলুদ গুঁড়ো। একই সাথে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন, আর কালারটা একটু সুন্দর হওয়ার জন্য দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পটলের সাথে ভালো করে মিশিয়ে আবারও তিন থেকে চার মিনিটের মতো উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকতে হবে যাতে পটলগুলো ভালো করে কুক হয়ে যায় আর ভেতর অবধি নুনটাও ঢুকে যায়। মাঝে একবার পটলগুলোকে অবশ্যই উল্টেও নিতে হবে যাতে পটলের সব দিকগুলো সমানভাবে রান্না হয়। পটলগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে একটা আলাদা পাত্রে তুলে সাইড করে নিচ্ছি। পটলগুলো সব তুলে সাইড করে রেখে নেওয়ার পর কড়াইয়ে পাঁচ চামচের মতো তেল রেখে বাকি তেলটাকে সাইড করে নিতে হবে, না হলে তেলের পরিমাণটা অনেকটাই হয়ে যাবে। প্রায় পাঁচ চামচের মতো তেল কড়াই রেখে অ্যাড করছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে। তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরেটাকে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ চপটা। পেঁয়াজটাকে এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা বেশ বাদামি লালচে হয়ে আসছে।
পেঁয়াজটা বেশ ভালো করে লালচে করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটাকে এবার পেঁয়াজের সাথে ভালো করে মেশাতে থাকতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই সাত থেকে আট মিনিট রান্না করতে হবে, যাতে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোটা ভালো করে রান্না হয়ে যায়। মশলা থেকে তেল ছাড়তে স্টার্ট হয়ে গেছে। এর মধ্যে এবার একে একে অ্যাড করে দেবো ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে লো ফ্লেমে এক মিনিটের মতো রান্না করলেই হবে। নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে দই আর কাজুর পেস্ট সবটা। মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু পেস্ট লেগেছিল সেটাকেও সামান্য একটু জল দিয়ে ধুয়ে অ্যাড করে হাফ চামচ চিনি অ্যাড করে ভালো করে লো ফ্লেমে প্রথমে মেশাতে থাকতে হবে। যেহেতু দই আছে তাই মেশানোর কাজটা লো ফ্লেমে করাই ভালো, বা আপনারা এই টাইমে গ্যাসের ফ্লেমটাকে চাইলে বন্ধ করে দিতে পারেন, তাহলে দইটা কোনোভাবেই ফাটবে না। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে এবার হাফ কাপের মতো জল অ্যাড করে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা যখন ফুটতে স্টার্ট হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর একে একে ভেজে তুলে রাখা পটলগুলোকে ঝোলের মধ্যে অ্যাড করে দিতে হবে। পটলগুলো সব অ্যাড করার পর ঝোলের সাথে খুব ভালো করে প্রথমে একবার মিশিয়ে নিচ্ছি। আর একবার ভালো করে মেশানো হয়ে গেলে কড়াইয়ের ঢাকনাটাকে বন্ধ করে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না হতে দেবো, যাতে পটলের মধ্যে ঝোলের ফ্লেভারটা ভালো করে ঢুকে যায়। পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হওয়ার পর ভালো করে পটল আর গ্রেভিটাকে একবার নাড়িয়ে নিচ্ছি আর ঝোলটা হালকা একটু শুকিয়ে যাওয়ার অপেক্ষা করতে হবে। ঝোলটা হালকা একটু শুকিয়ে এলে লাস্টের মধ্যে এবার অ্যাড করে দিতে হবে প্রায় এক চামচের মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা অ্যাড করে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে আর দু মিনিটের মতো লো ফ্লেমে রান্না করলেই এই দারুণ স্বাদের সুস্বাদু পটলের কোরমা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। এইভাবে পটলের কোরমা বানিয়ে আপনারা যেমনি দুপুরের ভাতের সঙ্গেও খেতে পারেন, তেমনি রাতের বেলায় রুটি পরোটা বা লুচির সঙ্গেও এই পটলের কোরমা খেতে লাগে ফাটাফাটি। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।